আমার বাবা এদেশ স্বাধীন করেছে, আপনি গুলি চালান। থেকে মুক্তিকামী সশস্ত্র বাহিনীর সদস্যবৃন্দ এবং বিভিন্ন এলাকা থেকে আগত বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, কর্মীবৃন্দ ও জনতা, আপনাদের সবাইকে এই অনুষ্ঠানে আমার সালাম, স্যালুট অ্যান্ড গুড মর্নিং। আমি আজকে আপনাদেরকে নিয়ে যেতে চাই ইন এ ফ্ল্যাশব্যাক। আমি সময়ের চাকা ঘুরিয়ে আমি একটু পিছে যেতে চাই। আমি যেতে চাই স্বৈরাচার শেখ হাসিনার অন্তিম দিনটিতে। আপনারা স্লোগান বন্ধ করুন দয়া করে। আমি সময়ের চাকা ঘুরিয়ে স্বৈরাচার শেখ হাসিনার অন্তিম দিন, অর্থাৎ একত্রিশে আগস্ট পাঁচ
একত্রিশ জুলাই
একত্রিশে জুলাই, অর্থাৎ আমি দুঃখিত, পাঁচ অগস্টে আমরা ফিরে যাব। দৃশ্যপট এক, পাঁচই আগস্ট সকাল দশ ঘটিকা, স্থান রাওয়া প্রাঙ্গণ। এখানে অবসরপ্রাপ্ত অফিসারদের একটি অনুষ্ঠান ছিল। সংগ্রামরত ছাত্র জনতার সাথে একাত্মতা ঘোষণা করে আমরা ঢাকা শহরের যে কারফিউ দেওয়া হয়েছে সেই কারফিউ উপেক্ষা করে আমরা এখানে একটা প্রসেশন চালাবো এবং সেই প্রসেশন দিয়ে আমরা ঢাকা শহরে প্রদক্ষিণ করব। দৃশ্যপট দুই, সকাল এগারোটা, ঢাকা শহরের চারিদিক থেকে বাঁধ ভাঙা বানের মতো চারিদিক থেকে ছুটে আসছে ছাত্র জনতা। উত্তরা থেকে, মিরপুর থেকে আসছে ছাত্র যাত্রাবাড়ি থেকে, গন্তব্য গণভবন। দৃশ্যপট তিন, গণভবন, সকাল সাড়ে এগারোটা। মুখোমুখি বসে আছেন স্বৈরাচার শেখ হাসিনা ও সেনাপ্রধান। বাদানুবাদ হচ্ছে। সেনাপ্রধান বলে দেবেন, মাননীয় প্রধানমন্ত্রী, আপনার আজকে অন্তিম দিন, আপনি পদত্যাগ করে দেশ গণতন্ত্রের হাতে তুলে দিন। শেখ হাসিনা বললেন, না, আমি দেব না, আমি ফাদার অফ the নেশনের কন্যা, আমার বাবা এদেশ স্বাধীন করেছে, আপনি গুলি চালান। সেনাপ্রধান বললেন, মাননীয় প্রধানমন্ত্রী, আপনি দেশে এখন কি হচ্ছে আপনি জানেন না, আপনি চার দেওয়ালের মধ্যে অন্তরীণ, আসুন দেখি দেশে কি হচ্ছে। সেনাপ্রধানের নির্দেশে গণভবনের ওয়াল স্ক্রিনে টেলিভিশনের পর্দা ফুটে উঠল। কাকতালীয় ভাবে বাংলাদেশের ঢাকার যতগুলো চ্যানেল আছে সবার ক্যামেরা নিবন্ধ রাওয়ার প্রাঙ্গণে, যেখানে আমরা দুশো অফিসার এবং সাথে আশেপাশের জনতা মিলে সব পাঁচেক আমরা দাঁড়িয়ে বিক্ষোভ প্রদর্শন করছি। আমরা বক্তৃতা দিয়েছি, শেখ হাসিনা দেখেছেন। আমরা যখন এখান থেকে মিছিল নিয়ে রাওয়া থেকে বেরিয়ে জাহাঙ্গীর গেটের দিকে অগ্রসর হচ্ছি, তখন আমার কাছে একটা টেলিফোন আসলো চট্টগ্রাম থেকে আমার এক সহকর্মী। আমি বললাম, হ্যালো। বলে, স্যার আপনাদেরকে লাইভ আমরা ক্যামেরায় দেখতে পাচ্ছি। আমি বললাম, তাই নাকি? বলে, জি স্যার। তখন কি আপনাদেরকে দেখে ঘরে আর কেউ নাই স্যার, চট্টগ্রামের সবাই রাস্তায় নেমে এসেছে। এই ছিল আমাদের অবসরপ্রাপ্ত অফিসারদের শেষ নিদর্শন যে শেখ হাসিনা, স্বৈরাচারী শেখ হাসিনাকে বর্জন করার আমাদের শেষ এক। এটার মাহাত্ম্য এটাই। এটা বলছি এ কারণে যে আজ আবার পুনরায় আমরা এখানে জমায়েত হয়েছি, সমাবেশ হয়েছি জনগণের সাথে একাত্মতা ঘোষণা করার জন্য এবং ভারতের বিরুদ্ধে, ভারতের আধিপত্যের বিরুদ্ধে আমাদের সংগ্রাম জারি রাখার জন্য। এ প্রসঙ্গে আমি মোদী সরকারকে একটা বার্তা দিতে চাই। মোদীজি, অমিতজি এবং রাজনাথ সিংজি, আপনারা বাংলাদেশ সেনাবাহিনী যেটা দেখেছেন বাহাত্তর সালের, সেই সেনাবাহিনী এখন আর নাই। আমরা এখন যুদ্ধোপযোগী এবং যে কোনো শত্রু মোকাবেলায় প্রস্তুত। আপনারা আর আস্ফালন তুলবেন না। ইস্টার্ন সেক্টর, ইস্টার্ন কমান্ড গঠনের ভয় আমাদেরকে দেখাবেন না। শুধু আমরা সশস্ত্র বাহিনী নই, সতেরো কোটি জনতা আছে আমাদের সাথে আপনাদেরকে সীমান্তেই রুখে দিতে।
আর বক্তব্য নয়, আমরা আজকে যে জন্য উপস্থিত হয়েছি অনুষ্ঠানে আমরা চলে যাব। আমি একজন মুক্তিযোদ্ধা হিসেবে আমি আপনাদের সবাইকে এবং একজন সামরিক অফিসার হিসেবে আমি আপনাদের সবাইকে আজকে এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে আমাদের এবং জনগণের সাথে একাত্মতা হওয়ার জন্য অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।
সুধীবৃন্দ, এখন আমাদের মূল পর্ব, আমাদের মিছিল, আধিপত্যবাদ এবং আগ্রাসন কর্মকাণ্ড এবং আরো জোরালোভাবে করুক, এটা আমাদের কামনা। ভারতীয় মিডিয়া যারা বাংলাদেশের বিরুদ্ধে, সরকারের বিরুদ্ধে বিরুদ্ধে কথা বলছে, সেই সমস্ত মিডিয়াকে বাংলাদেশে বাতিল করা হোক, নিষিদ্ধ করা হোক। বাংলাদেশিদের আমাদের এখন ঐক্যবদ্ধ হওয়ার সময় এবং আমরা সেটারই আহ্বান জানাচ্ছি। আমরা এই পর্যায়ে আমাদের আজকের এই কর্মসূচির আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা কর্নেল মোহাম্মদ আহসানুল্লাহকে আপনাদের কিছু বলার জন্য আমি অনুরোধ করছি। কর্নেল আহসানুল্লাহ।
উপস্থিত বিভিন্ন।